এখন আমরা শিখবো চক্রবৃদ্ধির সংখ্যা m, মানে কিছু অঙ্কে আমরা m সমান দুই দিই, কিছু অঙ্কে আমরা m সমান চার দিই, কিছু অঙ্কে m সমান আমরা চব্বিশ দিই, কিছু অঙ্কে আমরা m সমান বারো দিই। তাহলে কখন কি বসাবো, মানে প্রশ্নে কি বলা থাকলে m এর মান কোনটা হবে। যদি প্রশ্নে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির কথা বলে দেয় তাহলে m সমান হবে দুইবার, অর্থাৎ ছয় মাস পর পর সুদ দেয়। প্রথম ছয় মাস পর একবার সুদ দিবে, দ্বিতীয় ছয় মাস পর একবার দিবে। যেহেতু এক বছর সমান বারো মাস, তাহলে বছরে দুইবার দিবে, সেজন্য m সমান আমরা দুই লিখবো। ত্রৈমাসিক, ত্রৈমাসিক মানে m সমান হচ্ছে বছরে চারবার, তিন মাস পর পর, এক বছর সমান বারো মাস, তাহলে তিন মাস পর পর যদি দিই, বারোকে যদি দিয়ে তিন দিয়ে ভাগ করে তাহলে হবে কি চারবার, সেজন্য m সমান চারবার। তিন নাম্বার দ্বিবার্ষিক, দ্বিবার্ষিক বলতে বোঝায়, দ্বিবার্ষিক বলতে বোঝায় দুইবার, অর্থাৎ দুই মাস পর পর মুনাফা দেয়, দুই মাস পর পর মুনাফা দেয়, তাহলে বছরে ছয় বার, তখন দ্বিবার্ষিক বললে m এর মান হবে ছয়, মাসিক বললে একবার, অর্থাৎ প্রতি মাস পর পর মুনাফা দেয়, তাহলে হবে কি বারো বার, সেজন্য মাসিক বললে m সমান হচ্ছে বারো বার। পাক্ষিক, পাক্ষিক সব যেহেতু পনেরো দিন পর পর, অর্থাৎ পনেরো দিন পর পর যেহেতু টাকা দিবে, তাহলে এক মাসে দুইবার, বারো মাসে চব্বিশ বার, m এর মান হবে চব্বিশ। সাপ্তাহিক, এক সপ্তাহে চারবার, এক মাসে চারবার দেয়, মানে চার সপ্তাহে এক মাস, তাহলে বায়ান্ন বার, বায়ান্ন বার দিবে, এক বছর সমান হচ্ছে বায়ান্ন বার, তো বায়ান্ন সপ্তাহ, সেজন্য m এর মান হবে বায়ান্ন। সাত নাম্বার হচ্ছে দৈনিক, দৈনিক যদি বলে তাহলে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে মুনাফা দেবে, সেই হিসেবে m এর মান হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। আমি আরেকবার বলি, অর্ধবার্ষিক বলা থাকলে m সমান দুইবার হবে, ত্রৈমাসিক বলা থাকলে m সমান চারবার, দ্বিবার্ষিক বলা থাকলে m সমান ছয় বার, মাসিক বলা থাকলে m সমান বারো বার, পাক্ষিক বলা থাকলে m সমান চব্বিশ বার, সাপ্তাহিক বলা থাকলে m সমান বায়ান্ন বার, দৈনিক বলা থাকলে m সমান তিনশো পঁয়ষট্টি বার। আজকের ক্লাসে আমি এতটুকু আলোচনা করেছি। তোমরা